দেখো কত সুন্দর সুন্দর জায়গা, সব ফটোশ্যুট করে। এইগুলো জায়গাতে Movie shooting করবে না কেন? হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তো আজকে তোমাদের সামনে চলে আসলাম আবার অনেক দিন পরে। অনেক দিন পরে মানে তোমাদের ভিডিও নিয়ে আসতে পারিনি কিছুদিন থেকে। তো যা হোক, আজকে তোমাদেরকে এখানে যেখানে গোয়াতে কিছু কিছু জায়গায় Movie shooting হয়েছিল, তো সেইখানে তোমাদেরকে নিয়ে যাব। অনেক সুন্দর জায়গা। এখানে গোয়ার পানাজিতে একটা টেম্পল রয়েছে, মানে যেটা Church রয়েছে, Church, ওখানে নিয়ে যাব। ওখানে মুভি কিছু শুটিং হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে এবং ভালো লাগছে। তো আজকের ভিডিও অনেক মজাদার হতে চলেছে, সঙ্গে থাকো আমার এবং শেষ পর্যন্ত থাকো। চ্যানেলটাকে ফলো করো, চলো আমার সাথে। আর আমি তোমাদেরকে যেটা সাজেশন দিতে পারি, জুন জুলাই মাসে এখানে Goa ঘুরতে না আসাই ভালো ছিল, ভালো থাকবে তোমাদের। শুকনো জায়গায়, একটু আগে বৃষ্টি পড়ছিল, আবার এখন দেখো শুকিয়ে গেছে। তো এই যে চলে এসেছি তোমাদের যেখানে শুটিং হচ্ছিল সেই সেই জায়গাতে। তো এখানে অনেক ভালো লাগছে, তোমাদের জায়গাটা দেখাচ্ছি। এখানে দুইটা ফিল্মের শুটিং আমার জানা মতো হয়েছিল, সেটা তোমাদের দেখাচ্ছি। এই জায়গাগুলোতে শুটিং হয়েছিল। তো ফিল্মের নামটা আমি তোমাদের বলছি এখন। অনেক সুন্দর জায়গা। এইখানে হয়েছিল মালাং মুভির শুটিং, আর হয়েছিল আরও এক ভিলেন হিন্দি মুভিগুলো। দেখো কত সুন্দরভাবে রাস্তা ক্লিন রয়েছে এবং বাড়িও পরিষ্কার। দেখো কত সুন্দর সুন্দর জায়গা, সব ফটোশ্যুট করে। এইগুলো জায়গাতে Movie shooting করবে না কেন? জায়গাগুলোতে Movie shooting করবে না কেন? এত সুন্দর। আমি প্রথমে ভেবেছিলাম কাদের বাড়ি এইগুলো, কিন্তু বাড়ি না, এইগুলোতে থাকে না কেউ। তো সবাই এখানে ফটোশ্যুট করছে। আর এখানে দেওয়া আছে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও ক্যামেরা চলছে, জানি না কি কী কারণে। তো এখান থেকে চলে যাই আমরা। আরও যদি এইখানে কোনো Movie shooting হয়ে থাকে এই গোয়াতে, এটা হচ্ছে গোয়ার মালা মালা ইয়ে এলাকায়। তো আমি তোমাদেরকে সেই চার্চের দিকে নিয়ে যাচ্ছি। তোমরা সবাই হয়তো জানো, হোয়াইট Church না কী নামে ওইটা পরিচিত আছে, অনেক পুরনো। সেখানে অনেক Movie shooting হয়েছিল, হিন্দি মুভি। সেটা তোমাদেরকে দেখাবো এবং সেই ভিউটা কেমন আছে তোমাদেরকে দেখাবো। এই গোয়াতে বৃষ্টির কোনো ইয়ে নেই, আছে থাকতে আছে ভালো আছে, থাকতে থাকতে আবার হঠাৎ বৃষ্টি চলে আসবে, আর এমনভাবে বৃষ্টি আসবে তোমাকে ভিজিয়ে দিবে। তো এই জুন জুলাই আগস্ট মানে বৃষ্টির কালে Goa না আসা ভালো। আর অনেক বৃষ্টি হয় এখানে। এখানকার লোকাল মানুষকে জিজ্ঞেস করে দেখেছিলাম, বলছে এমন বৃষ্টি হবে তুমি রুম থেকে বেরোতে পারবে না, <laughs> এরকম। তো আমি চলে যাচ্ছি এখন। আর এইখানে দেখবে প্রতিটা বাড়িতে মানে প্রায় আমাদের দিকে যেরকম বাইক আছে এদিকেও এরকম চার চার চাকা কার, সবারই বাড়িতে চার চাকা রয়েছে। তো চলো এটা দিয়ে আমরা চলে যাব এখন সেই চার্চের দিকে। তো আমরা এটা দিয়ে যাচ্ছি, আর এটার ওই পাশে রয়েছে সেই ইয়েটা চার্চটা। আর এইখানে দেখছো পাহাড়, অনেক বড় বড় গাছ রয়েছে পাহাড়ের ধারে, পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে এটা দিয়ে। আর আমরা চলে যাচ্ছি, এটা থেকে চলে যাব। এর ওই পাশে রয়েছে সেই Church. তো আমরা চলে আসলাম সেই চার্চের দিকে। চার্চের কাছে এই সবাই সবাই ফটোশ্যুট করছে। আর এই হচ্ছে সেই Church, তোমাদের ভিতর থেকে দেখাচ্ছি। এইখানে সিঁড়ি করানো রয়েছে। এই হচ্ছে সেই Church, খ্রিস্টান ধর্মের এক ধর্মশালা বলতে পারো এটা। আর এটা অনেক পুরনো, আর এটাকে হোয়াইট Church নামে পরিচিত। এর দুই সাইডে দেখো নারকেল গাছ রয়েছে। আর এখানে সবাই ফটোশ্যুট করছে। তোমাদের বাইরে থেকে ভিউটা দেখাই, যেখান থেকে Movie shooting হয়েছিল, ওই যে রাস্তা দেখতে পাচ্ছ এখান থেকে। আর এটা রয়েছে Goa র পানাজি শহরের, Goa র ক্যাপিটাল পানাজি শহর এর মধ্যে রয়েছে। তো তোমাদের একটু দূর থেকে দেখাই যে মুভিগুলো শুটিং হয়েছিল, সব সব মুভি এইভাবে এই রাস্তা দিয়ে গেছে আর ওই রাস্তা দিয়ে ব্যাক করেছে। তো এই এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, অনেক ভালো হবে। এই দেখতে পাচ্ছ এইখান দিয়ে অনেক এইখানে Movie shooting হয়েছে। যেমন ওই দুটা নাম বললাম, তো অনেক পুরনো জোশ মুভি, জোশ মুভির শুটিং এখানে হয়েছিল। সিম্বা, আশিকি টু, তা এক ভিলেন, এখানে সব শুটিং হয়েছিল। তো অনেক সুন্দর জায়গা আর ভালো লাগছে, পরিবেশটা অনেক ভালো। আজকে মেঘলা আকাশ রয়েছে, মেঘলা মানে এখন মেঘলাই আকাশ থাকে, সূর্য তো খুব কম দেখা যায়।
আর দুই হাজার এগারোর জনগণনা অনুযায়ী এই Goa র মধ্যে ছেষট্টি পার্সেন্ট মানুষ হিন্দু রয়েছে এবং পঁচিশ পার্সেন্ট মানুষ খ্রিস্টান, আর মুসলিম রয়েছে নয় পার্সেন্ট। এখানে হিন্দুর সংখ্যাটা বেশি রয়েছে এবং খ্রিস্টানও রয়েছে অনেক, খ্রিস্টান দেখতে পাই। Church আছে অনেক। এই চার্চের ওই সামনে এইদিকে দেখতে হবে এখানে কার পার্কিংয়ের জায়গা রয়েছে এইখানে। আর এখানে সবাই ফটোশ্যুট করে কি করে। তো এখান থেকে এখন শেষ করছি। তো বন্ধুরা এই ছিল এখান থেকে আজকে ভিডিও শেষ করি, এই ছিল ভিডিও। আর আজকে এসছিলাম এখানে কোনো ধর্মকে ছোট অথবা বড় দেখানোর জন্য না, জাস্ট এখানে Movie shooting হয়েছিল সেই জন্য তোমাদেরকে তুলে ধরলাম এই জায়গাগুলো, দেখলাম দেখালাম কতগুলো কত সুন্দর এবং কত ভালো লাগলো। মেঘলা, তাড়াতাড়ি রুম যেতে হবে, মেঘলা আকাশ হয়েছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো রুম চলো আর শেষ করছি ভিডিও।
पे हमारा भी नंबर डाल देना यूट्यूब पे।
হ্যাঁ हाँ ठीक है, एक
टैक्सी नंबर चाहिए, टैक्सी चाहिए तो इन भाई से कांटेक्ट करना बोल के।
अच्छा ठीक है, इस भाई का आ, ये रेंट पे है ना?
हाँ, लो कार्ड डालो।
हाँ अच्छा हाँ ठीक है ठीक। হ্যাঁ এই কার্ডে পাওয়া যাবে। ট্যাক্সি যদি তোমরা ভাড়া করতে পাও তো এই কার্ডে তোমরা নিতে পারো। তো আমি চলে আসছিলাম, তো গাড়ি থেকে এক ড্রাইভার দাদা বলছিল যে তার নাকি আমার ছোট্ট চ্যানেলে আবার কি তার প্রচার করব, তো বললো যে আমার গাড়ির সম্পর্কে বলে দাও, যেন কেউ আসলে সে রেন্টেই করে, মানে রেন্ট পাওয়া যায় তার গাড়ি। এই হচ্ছে তার কার্ড এটা। তো এখান থেকে ভিডিও শেষ করি, দেখা হচ্ছে আবার পরের নেক্সট ভিডিওতে, অনেক সুন্দর মজাদার ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণ ইনশাল্লাহ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ সবাইকে।